অনেক দিন পর বিয়ে খাবো, মনে খুবই আনন্দ ছিল, বাট ওই রকম মন মানসিকতা নিয়ে আসলে বিয়েটা খেতে পারি নাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিয়েটা হয়েছে মামাতো বোনের। তো আমরা আসলে সবাই মানে যাচ্ছিলাম, গায়ে হলুদের দিন ছিল। তো গায়ে হলুদের দিনে যে আমার ভাতিজারা আমার কোলে ছিল, ওরা খুবই মজা করতেছিল। তো ওই দিন যাওয়ার পরে ভাবি নাই আসলে আমাদের দেশে এতটা মানে ভয়াবহ হয়ে যাবে, নেটওয়ার্ক বন্ধ করে দিবে, এত পরিমাণের গরম থাকবে, সব মিলিয়ে আসলে খুবই ঝামেলা হয়ে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেশ তো স্বাধীন হলো। তো আসলে মন মানসিকতা হয়ে ওঠেনি যে ভিডিও এডিট করে আপলোড দিব। তো হঠাৎ করে ভাবলাম যে না, আজকে একটু ভিডিওটা এডিট করি, আপলোড দিই আপনাদের মাঝে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা। তো এখানে আমরা এক এক করে সবাই চলে আসছি। তো এখানে চলে আসার পর আমাদের দুলাভাই বলেন, মামাতো ভাই বলেন, আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। তো ঢুকতেই এখানে এই যে মহিষ, এই মহিষটা দিয়ে আসলে মূলত অনুষ্ঠানটা হবে। তো সে এসেই মিষ্টি খাওয়া শুরু করে দিছে। তো তার আবার মিষ্টি খুবই পছন্দ। তা আমি আবার ফাঁকে দিয়ে একটু ভিডিও করে নিলাম, সে খুবই খুশি। তো যাই হোক, যেখানেই যাই না কেন একটু চা তো খাওয়াই লাগে, চা না খেলে আসলে হয়ই না। তো কেউ দাওয়াত দিলেও কিন্তু চা খাওয়াবেন কেমন। তো আমি একটু চা বানিয়ে নিচ্ছিলাম। আমরা সবাই এবার একটু চা না খেলে হয় না সন্ধ্যাবেলা করে। তো বিয়ে বাড়িতে যেহেতু ঝামেলা, তো নিজেরটা নিজে করে নিলেই ভালো। তো এখানে আবার মামাতো ভাইয়েরা একটু মজা করতেছিল। এখানে এরা বলতেছিল যে আমাকে একটু ভিডিওতে নে, দেখি তোর ভিডিওতে কেমন ভিউ হয়, আমরা গেলে হয়তো ভিডিওটা অনেক ভাইরাল হতে পারে। তো যাই হোক, আমিও মজা করে বলতেছিলাম অসুবিধা নাই, আসো, যদি ভিডিও ভাইরাল হয় ওইটা থেকে যদি টাকা ইনকাম হয় তোমাদেরকে ইনশাল্লাহ খাওয়াবো। তো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছিল আমার ভাইয়া। তা আসলে গুরুত্বপূর্ণ কথাটার ভয়েসটা দিচ্ছি না, ভয়েসটা দিলে সমস্যা হতে পারতো। তারপর ওরা খেয়ে টেয়ে চলে গেল। তারপর আমি এখানে আবার চাটা মোটামুটি হয়ে গেছে, তো চা তো শুধু শুধু খাওয়া যাবে না, তো নিমকি আর মিষ্টি নিয়ে নিলাম। আমাদের হ্যালোর এই মিষ্টিটা খুবই মজার হয়ে থাকে, তো যারা ব্রাহ্মণবাড়িয়াতে থাকেন বা তারা তো অবশ্যই জানেন। তো আমার চাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো যদি কখনো কেউ দাওয়াত করেন অবশ্যই কিন্তু চা দেওয়া লাগবে, আর মূলত দুধ চাটাই দেওয়া লাগবে। তো এখানে আসলে মোটামুটি স্টেজ হয়ে গেছে। আমার কাছে মোটামুটি স্টেজটা খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আসলে মানে ভিডিও করা হবে না, তারপর নর্মালি ছবি তোলা হবে, সেজন্য একটু ডেকোরেশন করলো। তো যাই হোক, ডেকোরেশন করার পর এখানে সবাই যার যার মতো ছবি তুলে নিল। তো এটা যেহেতু মোল্লাবাড়ি, এখানে ভিডিও করা মানা, তো ভিডিও করা মানা, সেজন্য তো আসলে সকাল রাতগুলো মানে মোছা যায় না। তো আমি ভাবলাম তাহলে একটু যাই সামনে একটু হেঁটে আসি। তারপর রাতের মানে অন্ধকারটা খুবই ভালো ছিল, খুবই ভালো লাগতেছিল।
তো এখানে আসলে মূলত রাতের ভিউটা কেমন আসে এই জন্য আমি একটু আসছিলাম হেঁটে হেঁটে। আর এত পরিমাণে ডিস্টার্ব কারেন্ট আসলে বলার মতো ছিল না। তো এখানে বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি। তো আমি যেহেতু বিরিয়ানিটা সচরাচর পছন্দ করি না, সেজন্য আমি ভাতই খেয়েছি। তো এখানে দেশি মুরগি ছিল, রুই মাছ ভাজা ছিল, ট্যাংরা মাছ বোনা ছিল। তো এখানে ভাতেরও ব্যবস্থা করেছিল, কারণ অনেকেই হয়তো বিরিয়ানিটা পছন্দ করে না সেজন্য। আর আমাদের মানে অনুষ্ঠানগুলোতে আসলে এরকমই হয়ে থাকে। তো এই যে বাচ্চাগুলা মাশাআল্লাহ কত সুন্দর সেজে গেছে। একটা সময় আমরাও সাজতাম, তো এখন আমাদের বাচ্চাগুলা সাজে, খুবই ভালো লাগে দেখতে। তো আমার ভিডিওটা কেমন লাগছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। নতুন হলে।